বিরাট কোহলি অধিনায়ক থাকার সময় ভারতীয় দলে একাধিক নতুন জিনিস চালু হয়েছিল, আর তা এখন সময়ের সঙ্গে সঙ্গে তা উঠে গিয়েছে। তবে অস্ট্রেলিয়া সিরিজের হারের পর তা আবার ফিরতে চলেছে। কোচ গৌতম গম্ভীরের তাতে সায় রয়েছে বলে জানানো গিয়েছে। আসলে কি হয়েছে চলুন ব্যাপারটি দেখিনি। তার আগে ভিডিওটিতে একটি লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। কোহলি অধিনায়ক থাকার সময় বেশিরভাগ সময়টাই রবি শাস্ত্রী ভারতের কোচ ছিলেন। সেই সময় ফিটনেসের উপরে জোর দেওয়া হয়েছিল। ইও পরীক্ষায় পাশ করলে তবেই জাতীয় দলে সুযোগ মিলত। এখন আর ভারতীয় দলে সেই পরীক্ষা হয় না, যার ফলে অনেক ক্রিকেটারই কম ফিটনেস থাকা সত্ত্বেও জাতীয় দলে ঢুকে পড়েন। আর এবার তা হচ্ছে না। অস্ট্রেলিয়া সফর এবং সাম্প্রতিক সিরিজগুলিতে ভারতীয় ক্রিকেটারদের উপর ফিটনেসের প্রশ্ন দেখা গিয়েছে। ক্যাচ বা ফিল্ডিংয়ের ক্ষেত্রে অনেক ক্রিকেটারের সক্ষমতা রয়েছে, সেই জিনিস যাতে না হয় তার জন্য কড়া নিয়ম চাইছেন গম্ভীর। তাই কোহলির আমলে ফিটনেসের পরীক্ষাগুলি ফিরতে পারে। বন্ধুরা, একটি ছোট প্রশ্ন, ভারতীয় cricket এর সবথেকে বড় ভক্ত কার আপনি? কমেন্ট সেকশনে বলে যান। বোর্ডের এক কর্তা বলেছেন, যেহেতু বেশিরভাগ ক্রিকেটারই প্রচুর ম্যাচ খেলে, তাই বোর্ড একটু নরম মনোভাব নিয়েছে। এখন চোট আটকানোর দিকে বেশি নজর দেওয়া হচ্ছে, তাই ক্রিকেটারেরাও ফিটনেসের ব্যাপারটা হালকাভাবে নিচ্ছে। তবে এবার বেশি কিছু কড়া নিয়ম চালু হতে পারে। ফিটনেসের ব্যাপারে যাতে ঢিলেমি দেখা না যায় তা নিশ্চিত করতেই এই কাজ করতে হবে। শুধু তাই নয়, টিম বাসে যাওয়া স্ত্রী বান্ধবীদের 14 দিনের বেশি থাকতে না দেওয়া, 150 কিলোর বেশি মালপত্রের ক্ষেত্রে ক্রিকেটারদের বাড়তি খরচ দিতে বলা, ভারতীয় cricket এর সংস্কারের জন্য বিভিন্ন বিষয়ে আগামী দিনে চালু করা হতে পারে।